প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হতাশা থেকে মুক্তি মুমিনের একটি বড় পুরস্কার। বিশ্বাস, আশা ও ভালোবাসা মুমিনের জীবনের প্রধান বৈশিষ্ট্য। বিশ্বাসী, আশাবাদী, ভালোবাসায় পরিপূর্ণ মানুষ ব্যর্থ হয় না এবং হতাশাগ্রস্তও হয় না। হতাশা আসে ব্যর্থতার ক্লান্তি থেকে। সাধারণত মানুষ প্রাপ্তিতে তৃপ্ত, অপ্রাপ্তিতে তৃপ্ত হয়। তাৎক্ষণিক লাভ ও ক্ষতিকে মানুষ সফলতা ও ব্যর্থতার মানদণ্ড মনে করে এবং যেভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আমি যখন মানুষকে নিয়ামত দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় ও পাশ কাটিয়ে যায়, আর যদি কোনো অনিষ্ট তাকে স্পর্শ করে তখন সে হতাশ হয়ে পড়ে। মুমিনের কাছে দুনিয়ার জীবন মহাসফরের একটি মঞ্জিল মাত্র এবং দুনিয়ার জীবন পরকালের শস্যক্ষেত। এখনকার সাময়িক সুখে মুমিন বিভোর ও বিমোহিত হন না এবং সাময়িক দুঃখ কষ্ট যন্ত্রণা মুমিন বিচলিত হন না। সামান্য দুঃখ কষ্ট যন্ত্রণা যাতনায় মুমিন বিচলিত হন না। মুমিন সর্বদা চূড়ান্ত লক্ষ্যপানের অবিচল থেকে দৃঢ় পদে অবিরাম চলতে থাকে তার মহাযাত্রায়। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, বলো হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল ও পরম দয়ালু।